আমরা একটা মসজিদ করেছি আমার এলাকাবাসীর জন্য। আর চক্ষু হাসপাতাল করতে চাই এলাকার বাসীর জন্য, কিন্তু প্রয়োজন আছে। যেমন কোনো ডাক্তার কাছে যেতে হলে যেতে হয় ফরিদপুরে যেতে হয়, রাজবাড়ি যেতে হয়। এক মাস রোজার পরে ঈদ আসে, সবাই মানে আনন্দ ভোগ করতে চাই আমরাও। তা আমি বিশেষ করে প্রথমে দেখি যে আমার যারা আশেপাশে আছে, আমার যারা আমার কাছে চাকরি যারা করে, ওদেরকে আমি চেষ্টা করি যে ঈদের শপিংটা করে দেওয়ার জন্য। এবারও গেছি আমি দেশে, চেষ্টা করেছি যতটুকু সম্ভব ঈদের আমার আশেপাশে যারা আছে এদের শপিং করে দেওয়ার জন্য দিয়েছি আমি। তো এটা আগে প্রাথমিক কিন্তু আমার যারা অতি নিকটের বা আমার আশেপাশে যারা আছে এদের জন্য আমি চেষ্টা করি। আর অবশ্যই ঈদ মানে আনন্দ, তা আমার পরিবারের জন্য শপিং করেছি, আমার জন্য এখনো করি নেই, আমি সবসময় চাঁদ রাতে করি আর কি।
ঈদের দিনটা কিভাবে কাটে?
না, খুবই আনন্দে কাটে সত্যি কথা বলি। কারণ হলো এই যে একটা মাস রোজার পরে ঈদ আসছে, আমার সব পরিবারকে নিয়ে আমি খুবই আনন্দ ভোগ করি আর কি। সকালবেলা যত তাড়াতাড়ি উঠতে পারি, কারণ সেমাই পাকাতে হবে, ফিরনি পাকাতে হবে, কারণ যারা নামাজ পড়তে যাবে মাঠে, নামাজ পড়ে এসেই যেন আপনার মিষ্টি মুখ করতে পারে আর কি। তো এইটার অ্যারেঞ্জমেন্ট প্রথমে করি। তারপরেও তো আপনার যেটা হয় আর কি, পোলাও কোরমা বলেন, অন্য অন্য খাবার যেগুলো তৈরি করা হয়। তারপর তো আস্তে আস্তে আত্মীয় স্বজন আসে, তাদেরকে আপ্যায়ন করা। তার বিকালটায় আমি একটু মানে সেজে গুজে হয়তো আমার আত্মীয় স্বজনের বাড়িতে যাই, ওরাও আসে, তেমনি করে কিন্তু ঈদের দিনটা খুব আনন্দেই কাটে আমার।
ঈদের দিনে আপনার কোনো সিগনেচার আইটেম আছে যেটা আপনার ফ্যামিলির সদস্যদের জন্য আপনাকে মাস্ট করতে হয়?
একটু আলাদা চাহিদা থাকে যেটা।
যেটা হলো আপনার মোরগ পোলাওটা কিন্তু আমার ভাইয়ের বাচ্চাগুলো, তারপর আমার ভাই বা আমিও পছন্দ করি। মানে খাসি দিয়ে যেটা করে না আপনার কাচ্চি বিরিয়ানি বাটা, অতটার চেয়ে আমি মোরগ পোলাওটা খুব ভালো লাগে। তো এটা চেষ্টা করি যে মোরগ পোলাওটা করার জন্য বেশি করে। আর সবারই চাহিদা কিন্তু মোরগ পোলাওটাই। আমি আপনারা হয়তো জানেনই সবাই যে আমরা একটা মসজিদ করেছি আমার এলাকাবাসীর জন্য। আর চক্ষু হাসপাতাল করতে চাই মানে আমাদের পুরনো একটা বিল্ডিং আছে, বেশ অনেকগুলো রুম আছে। তো এখন তো আর ওইখানে কেউ থাকা হয় না, যার জন্য আমি ভেবেছি ওইখানে একটা চক্ষু হাসপাতাল করার। কিন্তু আরেকটা হলো যে আসলে করে দিলে কিন্তু শুধু হবে না, এটা দেখভাল করার জন্য কিন্তু গ্রামের বা ওই এলাকার লোক প্রয়োজন। তা আমি মসজিদটা করেছি আমরা, তো অতটা কিন্তু হ্যাঁ নামাজ পড়ছি ইনশাল্লাহ, অনেক মুসল্লি আসছে আমাদের ওই এলাকা থেকেও বাইরে থেকেও, কিন্তু যেন অতটা কি বলবো যে দায়িত্বশীল লোক কম পাচ্ছি আর কি। তার মনে হয় আস্তে আস্তে হয়ে যাবে আর কি। তা আমার ইচ্ছা আছে অবশ্যই চক্ষু হাসপাতাল করব, আমাদের এই বিল্ডিংটা যে বিল্ডিংটা আছে, তবে দায়িত্বশীল লোক দরকার, তবে পেয়ে যাওয়ার মনে হয় আর কি।
বিশেষ কোন সুবিধা মাথায় রেখে চক্ষু হাসপাতালটি করতে চান?
না, যেটা হলো সুবিধাটা এটাই হলো আমাদের উন্নতি তো অবশ্যই আমাদের দেশ হয়েছে, গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে গ্রামেও। তারপরে কিন্তু অনেক কিছুই কিন্তু আপনার প্রয়োজন আছে গ্রামবাসীর জন্য। যেমন আমার আগেও বলেছি, এখনও বলছি, আমার নানা বাড়ি গোয়ালন্দ আর আমার বাবার বাড়ি রাজবাড়ি। তা গোয়ালন্দ রাজবাড়ি, তো গোয়ালন্দটাই আমার মানে শৈশবকালটা বেশি কেটেছে। তাই আমি মনে করি যে আবার এলাকার বাসীর জন্য কিন্তু প্রয়োজন আছে। যেমন কোনো ডাক্তার কাছে যেতে হলে যেতে হয় ফরিদপুরে যেতে হয়, রাজবাড়ি যেতে হয়। গোয়ালন্দতে ওরকমভাবে আপনার হাসপাতাল আছে কিন্তু বাট অতটা অ্যাক্টিভ না। তাই মনে করি যে আমার ওই এলাকায় যদি একটা হাসপাতাল করি, বিশেষ করে আপনার চোখের যে প্রবলেমগুলো হয় একটু বয়স হয়ে গেলে, বিশেষ আমাদের দাদি মা খালা যেমন ছিলেন আর এরকম আছে বয়োজ্যেষ্ঠ যারা, ওনাদের জন্য সুবিধা হয় আর কি। এই জন্য আমি করতে চাই। তা দোয়া রাখবেন আপনারা সবাই যেন আমি করতে পারি আর কি।
এইবার নির্বাচন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা প্যানেল আবার দাঁড়িয়ে গেছেন, তো এই দুই প্যানেলের কাদেরকে আপনি যোগ্য মনে করছেন আসলে শিল্পীদের নেতৃত্ব দেওয়ার জন্য?
এখানে শুনুন, এখানে আমরা হলাম শিল্পী, দেন সবসময় ইলেকশন হলে কিন্তু দুইটা দলই হয়, তাই নয় কি? দুই দল ছাড়া তার ইলেকশন হবে না। তো এবারও শিল্পীরা শিল্পীরাই দাঁড়িয়েছে। তো এখানে আপনার মানে কে কতটা নেতৃত্ব দিতে পারবে না পারবে, এটা হলো আপনার যখন পাশ করবে, পাশ করার পরেই বোঝা যাবে। আমি এই মুহূর্তে বলতে চাচ্ছি না এগুলো নিয়ে, এটা আপনারা বুঝতে পারবেন, আমার দর্শকরা বুঝতে পারবে, বা আদার্স যারা আমাদের শিল্পীরা আছে তারা বুঝতে পারবে যে কাদেরকে ভোট দিলে তাদের কিছুটা ভালোভাবে লাভবান হবে আর কি।